দেখতেই পাচ্ছেন, মানে এটা কাজ ছাড়া অন্য কিছু দেখা যাচ্ছে না। এটা পুরোটাই কাজ, সম্পূর্ণ মিরর কাজ করা, এমব্রয়ডারি কাজ করা হবে, পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ।
একদম হচ্ছে
ভিউয়ার্স দেখেন কত গর্জিয়াস একটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ,
আর এমব্রয়ডারি ভিতরে।
পুরোটা এমব্রয়ডারি কাজ করা।
প্রত্যেকটা ড্রেসই কিন্তু কাজ করা। দেখ, মাত্র 650 টাকা থেকে আজকে আমরা খুব সুন্দর সুন্দর গারারা সেট দেখাবো।
1850।
এগুলো কিন্তু সম্পূর্ণ রেডিমেড কিছু 3পিস গারারা থাকবে, সাথে কিছু পাকিস্তানি ভার্সনের কিন্তু লাক্সারি ড্রেস আছে। তো পুরো ভিডিওটি দেখতে হবে, এগুলো দেখিয়ে দেবো আজকে টিউলিপ ফ্যাশন থেকে। শুরুতে লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, Biswas builders new market city complex, তৃতীয় তলা, শপ নাম্বার 99। আচ্ছা, তো শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
দামিগুলো পাকিস্তানিগুলো
আচ্ছা, শুরুতে আমরা হচ্ছে একদম পাকিস্তানি ভার্সনগুলো দেখিয়ে দেবো। এটা কিন্তু অল ওভার কাজ করা হবে, সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ। ভিউয়ার্স দেখেন কত গর্জিয়াস একটা ড্রেস, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, পুরো হাতাটা কিন্তু কাজ করা পাচ্ছেন। আর এটার প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে, এটাও কিন্তু এখানে প্যাসেজ দেওয়া আছে। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু অল ওভার কাজ করা হবে জর্জেটের ভিতরে, দারুণ একটা কালার কম্বিনেশন। প্রাইস কত এটার?
আপনার 1850 টাকা।
1850 টাকা খুচরা মূল্য। যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে প্রাইসটা আরও কমবে। বডি সাইজ কত আছে?
এটা 38 থেকে 44।
38 থেকে 44। কালারগুলো একটু দেখাই দেন।
কাজ করা
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর কালার আছে টোটাল তিনটা। মাশাআল্লাহ, এই কালারটা তো আরও বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন, মানে এটা কাজ ছাড়া অন্য কিছু দেখা যাচ্ছে না, এটা পুরোটাই কাজ করা। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস কিন্তু সেম 1850 টাকা, 38 থেকে 44 পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ।
50। হ্যাঁ,
আচ্ছা নেক্সট অন ভিউয়ার্স, এটা হচ্ছে আর একটা কালার, সি গ্রিন কালার, এটাও কিন্তু খুব সুন্দর। আসলে এটার তিনটা কালারই কিন্তু আপনাদের পছন্দ হওয়ার মতো। এটা হচ্ছে পাজামাটা আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস 1850 টাকা খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমবে। আর এই ড্রেস যে কোনো মানে আপনারা দোকান থেকে কিনতে গেলে কিন্তু 2500-2600 টাকা গুনতে হবে, তো এখানে পাচ্ছেন 1850 টাকায়। শর্টস বুটিক্সের চমৎকার একটা রেডিমেড ড্রেস দেখাবো। এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে স্ক্রিন প্রিন্টের ভিতরে, প্লাস এটা কিন্তু হচ্ছে অরিজিনাল স্ল্যাব কটন ফ্যাব্রিক্স। এটার ওড়নাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা কোটা কটনের ভিতরে, খুব সুন্দর একটা ওড়না।
100% কটন,
এই হচ্ছে প্যান্টটা, এটা টোটালি একটা কটন ড্রেস, তাই না?
কটন 100% কটন, সব কটন, রং কস গ্যারান্টি।
আচ্ছা, এগুলো রং কষের গ্যারান্টি আছে তো? প্রাইস কত এটার?
দাম মাত্র 1050 টাকা।
অনলি 1050 টাকা। বডি সাইজ কত আছে?
দুইটা কালার, 38 থেকে 44।
38 থেকে 44। ওকে, কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটা সি গ্রিন কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার থাকবে। এটা হচ্ছে পায়জামাটা আর এই হচ্ছে ওড়নাটা দেখেন।
পুরোটা কিন্তু কাজ করা আছে,
এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম 1050।
সেম 1050 টাকা।
ওয়াও ভিউয়ার্স, আরং কটনের খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে। এটা কিন্তু একদম হচ্ছে সম্পূর্ণ মিরর কাজ করা, এমব্রয়ডারি কাজ করা হবে। এটাও হচ্ছে অরিজিনাল স্ল্যাব কটনের ভিতরে পাচ্ছেন। এ হচ্ছে দোপাট্টাটা, এই যে দেখেন 5 হাতের নামাজি দোপাট্টা হবে, প্যান্টটা হবে কন্ট্রাস্টে। এই হচ্ছে প্যান্ট। প্রাইস কত এটার?
1050 টাকা।
1050 টাকা। কালার আছে কয়টা?
কালার দুইটা,
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা কালার এটার ভিতরে দেখেন। এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা হচ্ছে সালোয়ার
তিনটা কালার, তিনটা কালার। এই যে ওড়না,
ওড়না, আর এ হচ্ছে সালোয়ার।
একটা কালার আছে,
আর এটার লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম। এই যে এটা হচ্ছে দোপাট্টা, 1050।
1050। আর একটা এই আছে,
আচ্ছা, বুটিক্সের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, মাশাআল্লাহ। এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, প্রত্যেকটা ড্রেসই কিন্তু কাজ করা।
পুরোটা এমব্রয়ডারি কাজ করা।
দেখেন এটা পুরোটাই কাজ করা, উল্টালে হয়তোবা পুরো কাজটা ভালোভাবে বোঝা যাচ্ছে। এটা হচ্ছে এটার প্যান্টটা কটন কন্ট্রাস্টে থাকবে, 100% কটনের একটা ড্রেস কিন্তু এটা।
প্যান্ট কিন্তু সুতি,
আর এ হচ্ছে দোপাট্টা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এটা 1250 টাকা। এটা 1250, দুইটা।
1250। আচ্ছা, কালার আছে কয়টা? দুইটা কালার। এটা কিন্তু 1250-এ পার্টি ড্রেস পাচ্ছেন। ওকে, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস সেম।
এই যে প্যান্ট, প্যান্ট কিন্তু সুতি, যে কোনো মোটা মানুষ পরতে পারবে।
এটা হচ্ছে প্যান্ট,
এই তো ওড়না,
এই হচ্ছে ওড়নাটা। ওকে,
এটা লেখা যায়, এটা হলো 1250।
1250। এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরও কমে যাবে। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম মানে লাক্সারি একটা ড্রেস থাকবে অর্ধেক দামে। এটা কিন্তু একদমই রিজনেবল একটা প্রাইজে থাকবে। এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স, ভিতরে ইনার আছে। এগুলো সবই রেডি, মানে টোটালি রেডিমেড ড্রেস দেখাবো আজকের ভিডিওতে। এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে প্যান্টটা, বাটার সিল্ক, 1300 টাকা।
এই যে প্যান্ট, প্যান্ট এই এটার দাম হচ্ছে 1300 টাকা। এই তিনটা কালার, একটা কালার
তিনটা কালার দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার থাকবে, প্রাইস সেম 1300 টাকা।
সেম 1300 টাকা।
এ হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট।
দোপাট্টা, এই যে প্যান্ট, আর একটা আছে
আচ্ছা, এটার ভিতর কালার আছে, লাস্ট অন কালার দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস সেম।
ওড়না আর প্যান্ট।
আচ্ছা, মানে 1300 টাকায় পার্টি ড্রেস, ভাবা যায় এটা?
এটার দাম 30 থেকে 44,
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা গারারা দেখাবো। এটা স্টোন করা, এটা লিলেন কটনের আছে, প্লাস এটা রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু একটা গারারা সেট। আর এটার গারারাটাই কিন্তু অনেক ঘের হবে, প্রাইসটাও হাতের নাগালে, এটা অনলি 650-এ পাচ্ছেন।
দাম মাত্র 650 টাকা।
আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, এটাও কিন্তু অনেক বড় একটা দোপাট্টা হবে, প্রাইস 650, খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমবে। আচ্ছা, কালারগুলো একটু দেখি। এটা বডি সাইজ কত আছে এগুলো?
একটা কালার, 38 থেকে 44।
38 থেকে 44 হবে বডি সাইজ। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে।
এটা প্যান্ট ওড়না, এটা গারাটা দেখাই দিচ্ছি, এই গারারা,
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, এই যে এই হচ্ছে গারারা, আর এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়না।
আরেকটা আছে যে
আচ্ছা ভিউয়ার্স, একটা গাউন দেখাবো, এটাও কিন্তু চিপ অ্যান্ড বেস্ট, একদম রিজনেবল প্রাইজের ভিতরে গাউন থাকবে। এটা 3 পিস, এটা দোপাট্টা আর এ হচ্ছে প্যান্ট, বাটার সিল্কের প্রিন্ট করা।
3 পিস, এই যে প্যান্ট
প্রাইস 650 টাকা।
650 টাকা,
আচ্ছা, কালার আছে কয়টা?
দুইটা কালার।
দুইটা কালার। এটা কিন্তু খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরও কমে যাবে। এই যে এই হচ্ছে ওড়না, এই হচ্ছে পায়জামাটা, 650 টাকা।
এই হলো ওড়না আর এই হলো প্যান্ট, মাত্র 650 টাকা।
ওকে,
আর একটা আছে, এটাও দিয়ে দিয়েছি এবার 650 টাকা।
আচ্ছা, এটাও কিন্তু চুনরি প্রিন্টের ভিতরে দারুণ একটা হচ্ছে 3 পিস গারারা পাচ্ছেন। এটা প্যান্টটাও মানে কটন, এই যে এটা কিন্তু কটন গারারা থাকবে।
এটা গারারা, হ্যাঁ না,
এটাও প্রাইস থাকবে 650।
মাত্র 650। একটা ওড়না দেখাই দিই,
এ হচ্ছে ওড়নাটা, এ দেখেন চুনরি প্রিন্ট করা ওড়না থাকবে।
না
ওকে, 650।
650। এটা আরেকটা কালার আছে,
কালার আছে, এই যে এটা দেখেন, এটা একটা কালার,
এটা প্যান্ট ওড়না।
এটা প্যান্ট ওড়না।
আর একটা আছে গারারা,
এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে গারারা সেট, এটা কিন্তু স্টোন করা দারুণ একটা গারারা পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে এটার গারারাটা, প্রাইস এটাও 650।
প্যান্ট গারারা 650।
ওকে,
এটা 650 টাকা দেখাইছি সবগুলো। হ্যাঁ
এটা হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে গারারার আরেকটা ডিজাইন থাকবে, আরেকটা কালার, সরি এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, এটাও 650-এ গারারা পাচ্ছেন।
650।
এটা হচ্ছে গারারা, এ হচ্ছে দোপাট্টা। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে গ্রাউন্ডের কালেকশন, রিবন করা আছে, একদম ফ্লোরাল একটা প্রিন্ট কিন্তু। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, এটাও কিন্তু জামদানি কটনের একটা দোপাট্টা থাকবে।
এটা 700 টাকা, 700 টাকা।
আর এটা হচ্ছে 700।
এইভাবে একটা আছে
আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা গ্রাউন্ড, এটা কিন্তু গলার পোর্শনে খুব সুন্দর করে নেকলেস প্যাটার্নে এমব্রয়ডারি কাজ করা হবে মাল্টি কালার সুতো দিয়ে। আর এটা হচ্ছে প্যান্ট হবে বাটার সিল্ক, দোপাট্টা হবে সিল্কের ভিতরে।
প্যান্টটা, আর এই 700 টাকা,
এই যে এই হচ্ছে দোপাট্টাটা সিল্কের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা।
ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে টিউলিপ ফ্যাশন।
হুম।
যারা অনলাইন নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।